সেন্সরি রিএডুকেশন থেরাপি হলো এমন এক ধরনের থেরাপি যেখানে আপনি ক্ষতিগ্রস্ত মস্তিষ্ককে সেই অনুভূতি সম্পর্কে শিক্ষা দেন যা একজন ব্যক্তি হারিয়েছেন, এমনভাবে যাতে মস্তিষ্ক সেই সংকেত গ্রহণ করতে শুরু করে এবং নিজেকে মানিয়ে নিতে পারে। তাই যদি এটি সফল হয়, তাহলে রোগী উদ্দীপনা অনুভব করতে শুরু করতে পারেন, যদিও সেটা স্বাভাবিক ব্যক্তির তুলনায় একটু ভিন্নভাবে, এবং এর ফলে এই জটিলতাগুলো প্রতিরোধ করা সম্ভব হয়। এখন উদাহরণস্বরূপ আপনি খুব সহজভাবে শুরু করতে পারেন, যেমন টেবিলের উপর বিভিন্ন জিনিস রেখে রোগীকে চোখ বন্ধ করতে বলুন এবং সেই জিনিসগুলো স্পর্শ করতে বলুন। এটা হতে পারে একটি গ্লাস, হতে পারে ভেলক্রো, হতে পারে কাগজের টুকরো কিংবা একটি কমলা। এবং চেষ্টা করুন, চেষ্টা করুন, উহ দেখুন সে কি স্পর্শ করছে এবং তারপর চোখ খুলে আসলেই দেখুন সে কি স্পর্শ করছিল। আপনি চাইলে টেবিলের উপর একটি বাটিতে কাঁচা চাল রাখতে পারেন এবং সেই চালে বিভিন্ন জিনিস রেখে দিতে পারেন। এরপর আবার চোখ বন্ধ করে চেষ্টা করতে বলুন উহ, শুকনো কাঁচা চালের মধ্যে হাত দিয়ে ঘাটাঘাটি করতে এবং দেখুন সে কোনো জিনিসটি তুলছে। একইভাবে তাপমাত্রা, ঠান্ডা এবং গরম অনুভূতি একইভাবে ভেজানো তোয়ালে ব্যবহার করে রোগীর আক্রান্ত হাত বা অঙ্গে রেখে উন্নত করা যেতে পারে। তারপর আবার দেখুন সে ঠান্ডা বা গরম অনুভব করেছে কিনা এবং সে কিভাবে এই পার্থক্যটা অনুভব করছে আগের স্বাভাবিক অবস্থার তুলনা। তাই এটি অবশ্যই অসাড়তার উপসর্গ উন্নত করতে সাহায্য করতে পারে এবং এর মাধ্যমে রোগীর অনুভূতির ধারণা বাড়াতে পারে, ফলে তার জীবনমানও উন্নত হয়।